তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখানো হয়নি, আমাদের কাউকে দেখানো হয়নি, আমি ভালো করে ভিডিও দিতে পারছিলাম না, তাই মা এক জায়গায় চলে যাচ্ছিল, তার জন্য দেখিয়ে দিলাম। মা আসছে বলছে, যাই না হোক, এটা দেখো আমাদের মা চলে যাচ্ছে, ওখানে একটা কাজ আছে চলে যাচ্ছে, তাই আমি বাড়ি ছেড়ে দৌড়ে আসলাম, যে ভিডিও তো করা হয়নি। তো দেখো আমাদের মা, আর দেখো এটা হলো, আমি পরিচয় করে দেখিয়ে দিই তোমাদেরকে, এটা হলো আমাদের বোনের মেয়ে। কারোর সাথে পরিচয় করানো হয়নি, কাউকে দেখানো হয়নি, কাজের চাপে ভিডিও করতে পারছিলাম না, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর দেখো আমাদের বোন, ছোট বোন, তোমাদেরকে বলেছিলাম আমরা দুই বোন, তো ওই যে, আর ছোট বোনের এই ছোট মেয়ে, বড় মেয়েকে দেখালাম মার সাথে। আর দেখো ছোট মেয়ে, আর আমরা দুই বোন, আর ওরাও আমাদের বোন, মামার মেয়ে, ওরাও দুই বোন। আর ওরা আসে, আমি আসলে ওরা আসে, আমাদের সাথে থাকে। দেখো আমাদের ঘরটা দেখাচ্ছি, যেখানে আমরা মানে কি বলবো অনেক স্মৃতি আমাদের দুই বোনের বাবার সাথে স্মৃতি। হতে পারে ঘরটা বেশি বড় নয়, কিন্তু মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে, সেগুলো তোমার সাথে সাথে শেয়ার করবো আর দেখাবো। সাথে থাকো, সঙ্গে থাকো।
তো সবার প্রথমেই দেখাই তোমাদেরকে আমাদের ঠাকুরঘরটা। তা আগেই বলে দিই তোমাদেরকে, আমাদের রুমে দামি ফার্নিচার নেই, কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের দুই বোনের আর বাবুর সাথে। বাবু তো চলে গেছেন, ওনার সাথেও অনেক স্মৃতি, অনেক ছোটোবেলার জড়িয়ে আছে, মার সাথেও জড়িয়ে আছে। তবে বোনের সাথে যেটা মানে জড়িয়ে আছে আর বাবার সাথে যেটা জড়িয়ে আছে সেটাই বলবো। তো দেখো সোনার পাপা এখানে শুয়ে আছে সোনাকে নিয়ে, আর সোনার পাপা আমাকে নিতে এসেছে, কালকে চলে যাব। এসেছিলাম তো একা, তো আসার পথে অনেকটা সমস্যা হয়েছিল, তার জন্যে সোনার পাপা এসেছে নেওয়ার জন্য। আর এখানে বস্তাগুলি দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে সরষের বস্তা, তার জন্যে কালকে চলে যাব, তার জন্য ভাবলাম একটু ভিডিও করে নেই। আর এই ডলটা যে তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের ছোটোবেলার ডল। তো এই ডলটা আমরা একটা ডল নিয়েই দুই বোনে খেলা করেছি, আর মানে অনেক যত্নে রেখে দিয়েছিলাম, তার জন্য এখন পর্যন্ত আছে। এখন বোন এটাকে বের করে নিয়েছে, কারণ ওর ওর মেয়ে আছে, ওর মেয়ে এটার সাথে খেলা করে, তো তার জন্যই তোমাদেরকে দেখালাম। আর এই ডলটা নিয়ে আমরা অনেক ঝগড়া করেছি, অনেক মানে কি বলবো মারপিটও লেগে গিয়েছিলাম দুই বোনে। তো এখন দেখো ডল পড়ে আছে, তো আমাকেও একটু আয়নাতে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখো এটা শোকেস, সব কাপড় ভাঁজ করা আছে, আর ও খালি আমার ক্যামেরার সামনে সামনে মানে আসতে চায় না, আর আমি ক্যামেরা করছি ও রাগ করছে। তো কিছু একটা খুঁজছিল ও। তো এখানে দেখো বোন আর বোনের ছোটো মেয়েটা, ও খুব দুষ্টু, কি বলবো অনেক দুষ্টু। তো এখানে আমাদের ধান, চাল, শস্য, কালাই অনেক কিছু যা করে আর কি, আমাদের তো মানে গৃহস্থী, তো আমাদের খেতি করে, তো ওখানে অনেক কিছু রেখে দেয়। তো এখানে দেখো এই ঘরটা কিন্তু আগে ছিল না, তো ওখানে তো তোমাদেরকে তোমরা বুঝতে পেরেছো কি না জানি না, ওখানে কিন্তু তোমাদেরকে ঠাকুর ঘর, এদিকে দুই রুম, এদিকে দুই রুম, ভড়ালের রুম, চার রুম, পাঁচ রুম দেখিয়েছি। আগে আমাদের পাঁচটি রুম ছিল, এখন আরও দুটি বানিয়েছে। তো এটা আমাদের আগের পুরনো পাকঘর, এখানে মানে খড়ি দিয়ে রান্না করে, এখনও আছে সেটা। তো গ্যাস গ্যাসটা ওই রুমেই আছে, কারণ গ্যাসটা ওই রুমে ছিল না, এখানে এখানেই রুম একটা ছিল, এই রুমেই ছিল। তো ওটা ভেঙে এই ঘরটা নতুন বানিয়েছে দুই রুম দিয়ে, এটা মানে কিচেন বানাবে আর কি, রান্নাঘর বানাবে। আর আর এখানে এখানে খাওয়া ডাইনিং উইনিং থাকবে আর কি, তার জন্য দুই রুম করেছে। এখানে তোমরা দেখতেই পেয়েছো সেবার দিন মানে চোলা খোদে তারপরে এখানে সেবা হয়েছিল, বৈষ্ণবরা রান্না করেছিল, এর জন্যে এখনও আছে চোলাগুলি। আর এটা কল, তো এই ঘরটা নতুন বানিয়েছে, এটা আগে ছিল না। আর এটা গরুর গোয়াল, গোয়াল ঘর, এটা গরু রাখে। তো এইসবই, আর কিছু নেই, এটুকুই তোমার সাথে শেয়ার করছি। দেখানো এমন কিছু নেই বলবে এই কি দেখাচ্ছে, তবে যেটুকু আছে আমাদের জন্য অনেক কিছু। আমরা এখানেই মানে বড় হয়েছি, আমরা দুই বোন না অনেক ঝগড়া হতাম। আর গাছগুলি যে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে এমন কিছু ফল গাছ নেই, সব ফল গাছ আছে। আমলকি, তারপরে পেয়ারা, আর কল গাছ, কলা গাছ তো দেখতেই পারছো, আম, কাঁঠাল, তারপরে আর এটা মৌসুমি, ওর বড়ই মানে ওর বড়ই অনেক মানে কুল গাছ, এখানে অনেক গাছ আছে, তার জন্য তোমাদেরকে দেখালাম। আর পাথারটা যে পাথারটা আমাদেরই পাথার, আর সব সব জমি আমাদের। তো এখন চলে যাচ্ছি আমি আমাদের মানে একজনের বাড়ি যাচ্ছি, আমাদের বাড়ির মাঝে একটা বাড়ি, তারপরে ওদের বাড়ি। তো তোমাদেরকে বলেছিলাম আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে আমাদেরকে যে মানে সোনার পাপা দেখো সোনাকে নিয়ে যাচ্ছে, ওটাই দেখাচ্ছি। আমাদেরকে যে মানে সাপোর্ট করেছে, যে মানে সাহস জুগিয়ে জুগিয়ে এই পর্যন্ত যে আমরা বেঁচে আছি, আমরা মানে তিনজন বেঁচে আছি, ও ওকে আজকে দেখাবো। আর কতটুক মানে তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে, যে ভিডিওটা আমার ভাইরালও হয়েছে, যে সেই ভাইরাল বলতে গেলে যে আমার কাছে তো ওয়ান কেবি গেলেই ভাইরাল, ওটাই তো ওয়ান কেবি পার হয়েছে। তো ওই ভিডিওতে বলেছিলাম যে আমার মানে ননাস, তো আমার ননাস মানে নন্দাই ওরা আমাকে অনেক সাহায্য গিয়েছে আর সাপোর্ট করেছে আর বলেছে যে সবসময় পাশে আছি, ভেঙে পড়ো না। ওদের জুড়েই আমরা আজ আছি, এই পর্যন্ত বেঁচে আছি। আর বলতে গেলে সোনাও ওর জুড়েই বেঁচে আছে, কারণ ভগবানের আশীর্বাদ তো আছেই, সেটা আর ভগবানের মন্দিরে না যাই না মানি তবুও তো ভগবানের তো আশীর্বাদ আছে, সেটা তো সেটা আর কি বলবো, ভগবানের আশীর্বাদ থাকতেই হবে। কারণ ও ওর ওরও যথেষ্ট অবদান আছে। ও কিছু হতে না হতে মেডিকেল দৌড়াদৌড়ির থেকে সব কিছু ও করেছে, কি বলবো আর বলার ভাষা নেই। হতে পারে আমার শাশুড়ি নেই, কিন্তু শাশুড়ির থেকেও মানে অনেক বেশি, অনেক বেশি, তো মায়ের থেকে মানে অনেক বেশি।
পাপা পাপা পাপা, ও কুকুলু, ও কুকুলু, কুকুলু, আ কুকুলু, তোমার খবর ছবল, তোমার খবর ছবল কি?
ভালোই।
তোমার খবর ভালো?
আ
তোমার খবর ভালো?
হ্যাঁ।
হ্যাঁ, আর কিউটি,
হ্যাঁ। কিউটা।
তুমি কিউটি পাই,
তুমি কিউটি বা
তুমি কিউটি পাই। তুই কেন এখানে মোবাইল নিয়ে বসে আছো? ব্যাড বয়। তোর পাপা নিকলে চোখে জল ভরেছে কেন? চোখে জল ভরেছে। হুম হুম কই তো কথা।
পিঙ্কি।
গেল কেমন।
Bye bye.
তো বিড়ালটা দেখো কি সুন্দর বসে আছে টেবিলের নিচে, ওরা ওটাকে পালে আর কি, ওদের ঘরেই থাকে। তো আমি এটাকে দেখে একটু ভিডিও করে নিলাম, অনেক সুন্দরভাবে বসে আছে। তো বসেছিল উপরে, তারপরে কিভাবে আবার নিচে বসে গেল।
তো দেখতেই পেলে, চলো তোমাদের সাথে রুমগুলো শেয়ার করি। তো অনেক ছোটবেলার এখানেও অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, সঙ্গে থাকো।
তো ড্রয়িং রুম থেকে শুরু করলাম। তো তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে রুমগুলি দেখানোর কি আছে, তো রুমগুলি দেখানোর কিছুই নেই, আমার ভালো লাগে এখানে এসে। তোমরা হয়তো আগে আমার বাপের বাড়ি যেটি রুমগুলি শেয়ার করেছি সেখানেও সেখানেও মানে সাতখানা রুম, তো সাতখানা রুমের মধ্যে থাকার মানুষ নেই। তো তোমরা জানো যে আমার মানে একটি রুমের মধ্যে আমি থাকি, ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু আমি এক রান্না বাড়ার থেকে তো সম্পূর্ণ এক রুমে করি। এটা যে দেখালাম এটা হলো জাপি, আমাদের আসামের কালচার। তো সব কিছু আমি এক রুমের মধ্যেই ওঠা বসা করি। আর দেখো স্টারটা আর চান মামাটা, এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এটা ভাগ্নি বানিয়েছে, তো কমেন্ট করে বলবে তো কেমন হয়েছে। আর আমাদের ভাগ্নি না খুব সুন্দর, মানে ডি ডিআইওয়াই বলো, ডান্স বলো, ক্যারাটে বলো, পড়াশোনাটাও ভালো পারে, খারাপ নয় পড়াশোনাতে। তো তোমরা সবাই আশীর্বাদ করো, ওই জন্য এভাবে এগোতে পারে। এটা ডাইনিং টেবিল। আর যেটা বলেছিলাম, যেটা বলতে চেয়েছিলাম তোমাদেরকে, তো তার জন্যেই হয়তো আমার একটা রুমেতে ওঠা বসা খাওয়া দাওয়া করাতেই হয়তো আমার মানে এরকম মানে অনেক রুম দেখাতে এসে করাতে মানে নিঃশ্বাস মানে নিতে পারি, মানে এরকম ইসে হয় যে না মন খুলে মানে প্রাণ ভরে হাওয়া নিতে পারছি, এরকম মনে হয় আমার। কারণ আমি একটা রুম থাকতে থাকতে আমার দম দম বন্ধ হয়ে যাওয়ার মতোই। যেহেতু খোলামেলা দেখতেই পারছো আমাদের গ্রামের বাড়ি, খোলামেলা জায়গায় থাকি আমরা মানে অভ্যস্ত। তো এখন মানে বন্দি ঘরের মতো, মানে একটা রুমের মধ্যে থাকা খাওয়া মানে বন্দি ঘরের মতো। তো যে যাই এত বাইরেও যেতে পারি না, এত ইসে করতেও পারি না, সবসময় ঘরে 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 তাই মনে হয়। আর জানোই তোমরা যে আমাদের এত, সেখানে আমি একাই থাকি, শ্বশুর শাশুড়িও নেই, কেউ নেই, তো কার সাথে কথা বলার মতো লোক নেই। যা একটু কথা বলি তোমাদের ইউটিউবেই, মানে তোমাদের সাথে ইউটিউবেই বলি, হয়তো লাইভে বলি, না হলে ভিডিওতে বলি, এই এইটুকুই। আর দেখো সোনাকে নিয়ে তার ওর পিসিমণি সন্ধ্যা দিচ্ছে। তো ওদের ঘরে প্রতি বছরেই বিশ্বকর্মা পূজা হয়, তো তাই মূর্তিটা এখানে এনে রেখে দিয়েছে। আর ভাগ্নিকে দেখিয়েছে তোমাদেরকে, কিন্তু ভাগ্নেকে দেখাতে পারেনি, ও ক্যামেরার সামনে একদম আসতে চায় না, একটুকু আসতে পারেনি, লুকিয়ে লুকিয়ে ওকে দিয়ে করতে পারেনি, ও একদম আসতে চায় না। তো যেটাই না হোক, দেখো ও সোনাকে নিয়েই সন্ধ্যাটা দিচ্ছে। কারণ ও মানে সোনাকে নিয়ে সন্ধ্যাটা দেওয়ার কারণ হলো ও সব সময় ঠাকুরের কাছে মানে ঠাকুর পূজা যে দিবে, ঠাকুর যে দিবে, ঠাকুর দেওয়ার পরে ওর একটাই কামনা, মানে সোনাকে সুস্থ করে দেখ, সেটাই ওর একটাই ইসে যে সোনাকে মানে ভগবান সুস্থ করে দাও। তার জন্য এখন সোনা এখানে আছে, তার জন্য ও সন্ধ্যা দেওয়ার সময় সোনাকে এভাবে নিয়েই সন্ধ্যাটা করে আর কি। মানে আশীর্বাদ চায়, ঠাকুরের কাছে ও অনেক চায়, অনেক চায়, কি বলবো আর। ঠাকুরকে ও চায়, বলে যে আমার আর জীবনে কিচ্ছু চাই না, শুধু পাপাকে সুস্থ করে দেবো। তো পাপা বলে পাপাকে সুস্থ করে দেবো, এটাই বলে। তো আমি চাই না, আমি ভগবানের কিছু চাই না, কারণ ভগবান যেদিন ভালো করে দিবে সেদিন করে দিবে, নিজের ইচ্ছাই করে দিবে। কারণ ছেলেটা এত কষ্ট পায়, পেয়েছে আর পাঁচ এখন পর্যন্ত ওর কষ্ট শেষ হয়নি। তার জন্যে ভগবান যেদিন ওকে ভালো করে দেবে, নিজের ইচ্ছায় ভালো করে দেবে, সেটাই। আর তোমাদের আশীর্বাদ তো আছেই, তো ওর ওর আশীর্বাদ ওর কাছে, ওর ভগবানের কাছে চায় অনেক, মানে কি বলবো, অনেক সে করেই চায়। আর তোমরা তো চাওই, সেটা জানি। তো তোমাদের আশীর্বাদ এসে ভগবান শুনে যদি একদিন সোনাকে ভালো করে দেয়।